আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এলাম বর্ণমালায় উপদেশমূলক বাক্য। এখানে তোমরা অ স্বরে অ, স্বরে আ, রস্যই, দীর্ঘ এবং রস্যৌ এই পাঁচটি অক্ষর দেখতে পাচ্ছ। এই অক্ষর দিয়ে আজকে আমরা কয়েকটি উপদেশমূলক বাক্য শিখব। চলো স্বরে অ দিয়ে শিখি। স্বরে অ, অসৎ সঙ্গ ত্যাগ করো। অসৎ সঙ্গ ত্যাগ করো। অসৎ সঙ্গ ত্যাগ করো। হ্যাঁ, স্বরে অতে হচ্ছে অসৎ সঙ্গ ত্যাগ করো। স্বরে আ, আলস্য দোষের আকর। আলস্য দোষের আকর। আলস্য দোষের আকর। এখানে আলস্য বলতে বোঝানো হয়েছে অলসতা। আমরা যখন অলসতা করে ঘুমিয়ে থাকি বা অন্য কিছু করি তখন সেটা দোষের আকর হয়, তখন আমরা সময়টাকে নষ্ট করি। রস্যই, ইক্ষু রস অতি মিষ্টি। ইক্ষু রস অতি মিষ্টি। ইক্ষু রস অতি মিষ্টি। ও, আমি একটা মিস্টেক করেছি, এখানে মিষ্টি বলছি, এখানে হবে মিষ্ট। হুম, ইক্ষু রস অতি মিষ্ট। একটি ছবি দেখা যাচ্ছে, যেমন এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা ছবি। এই ছবিটি হচ্ছে মূলত একটি আখ গাছের ছবি। হুম, আর এই ইক্ষুকে বলা হয়েছে আখ গাছ বা আখ, আখের রস অতি মিষ্ট। রস্য ই, রস্যইর পরে দীর্ঘই। ঈশ্বরকে বন্দনা করো। ঈশ্বরকে বন্দনা করো। ঈশ্বরকে বন্দনা করো। এই যে যে তোমরা একটা বই দেখতে পাচ্ছ, এই বইটি মূলত একজন হিন্দু লেখক লিখেছে, সেই জন্য সে এখানে ঈশ্বর ব্যবহার করেছে। তোমরা যারা মুসলিম আছো তারা সবাই এখানে আল্লাহকে বন্দনা করো বা আল্লাহকে ইবাদত করো এরকম লিখতে পারো। রস্যই, উগ্র ভাব ভালো নয়। উগ্র ভাব ভালো নয়। উগ্র ভাব ভালো নয়। উগ্র ভাব মানে হচ্ছে বেশি ভাব নিয়ে চলা, অহংকার করা, এগুলো কিন্তু মোটেই ভালো নয়। এগুলো করলে মানুষের পতন হয়। আজকে আমরা এই পাঁচটি অক্ষর দিয়েই উপদেশমূলক বাক্য শিখব। আগামী ভিডিওতে আরও পাঁচটি অথবা আরও এরকম বর্ণমালা নিয়ে আসবো আমি। তোমাদেরকে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।